নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের জন্য আজকে এই মাসটা মানে মে মাসে কেমন যেতে পারে তার সার্বিক আলোচনা হবে এবং বিভিন্ন ভাব নিয়ে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই মাসেতে যেটা দেখা যাচ্ছে আপনাদের রবিদেব আপনার হচ্ছে গিয়ে দ্বাদশ ভাবেতে থাকছে, আপনার চতুর্থ ভাবের প্রতি, আপনার রাশি বা লগ্ন ভাবের প্রতি দ্বাদশ ভাবে থাকবে এবং উনিশ তারিখের পর থেকে আপনার রাশি বা লগ্ন ভাবের মধ্যে প্রবেশ করবে। বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন ভাবে প্রবেশ করে যাচ্ছে এক তারিখ থেকেই, ভালো। কেতু অ্যাজ it is পঞ্চম ভাবে থাকছে, দ্বাদশ আর একাদশ ভাবেতে আপনার রাহু থাকছে, বেশ ভালো। কিন্তু মঙ্গল এবং বুধের যে কম্বিনেশন আপনার একাদশ ভাবে থাকছে রাহুর সঙ্গে, সেটা কিন্তু খুব একটা ভালো হয় না। শনিদেব ফ্রি হয়ে গেছে এবং একটা পজিটিভ এনার্জি দেবে আপনাদের। চন্দ্র নবম ভাব থেকে যাত্রা শুরু করছে। এখানে গোচর যেটা হতে যাচ্ছে, বুধের একটা গোচর হবে, সেটা হচ্ছে দশ তারিখে আপনার দ্বাদশ ভাবেতে গমন করে যাবে, দ্বিতীয় এবং আপনার পঞ্চম পতি, এটা মাথায় রাখতে হবে। শুক্রদেবের অবস্থান তো বলেছি, শনিদেব অ্যাজ it is থাকছে আপনার দশম ভাবে, সেম ধরে বসে আছে। এই যদি সার্বিক যে সঞ্চার হতে যাচ্ছে গোচরে, তার ফলে বলবো আপনাদের ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আপনারা দেখতে পাবেন। আত্মবিশ্বাস আপনার বাড়বে, জ্ঞান অর্জন করার ক্ষেত্রে ভালো হবে, আর্থিক উন্নতি মোটের উপরে ভালোর দিকে যাবে, সম্ভাবনাময় দেখতে পাচ্ছি। বিস্তারিত আলোচনা যাব, আরও কাটাছেড়া করব বিভিন্ন ভাব নিয়ে। বন্ধু এবং আপনার সহকর্মী, তাদের সঙ্গে নলেজ শেয়ার করার একটা জায়গা আপনার তৈরি হতে যাচ্ছে এবং তাতে আপনার অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার যদি সন্তান থেকে থাকে তাহলে সন্তানের জীবনে একটা মূল পরিবর্তন হতে যাচ্ছে এবং টেনশন থেকে মুক্ত হতে যাচ্ছেন আপনি। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হবে, মূলত সন্তানের জীবনের একটা পরিবর্তন দেখতে পাবেন আপনি। মে মাসের মাঝামাঝি সময়টাতে আপনাদের ক্ষেত্রে শৈল্পিক ক্ষমতা একটা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিছুটা দেখা দেবে বটে, সেখান থেকে উঠবার জন্য আপনার যোগা প্রাণায়ামটা করতে হবে।
একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টের জন্য আপনাকে এই মাসেতে হ্যারাসমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আপনার কিছুটা আরামভোগ, আনন্দ অর্জন এসবের দিকে ঝোঁক হয়তো বেড়ে যাবে এবং খরচ খরচা সেদিক থেকে হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সামগ্রিকভাবে বলবো এই মাসটা আপনাদের সুখের দিকটা বেশি হবে, কমনীয়তা থাকবে, বাধা বিপত্তি যা কিছু আসবে সেগুলোকে অতিক্রম করার শক্তি আপনি পাবেন, এটা দেখা যাচ্ছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি দেখা যায়, প্রেমের মালিকের জায়গায় হচ্ছে বুধ এবং সেখানে কেতু বসে আছে। সেখানে বৃহস্পতিদেবের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি এবং আপনার রাহুর দৃষ্টি যেমন পড়বে, আর এই বুধদেব আপনার একাদশ ভাবেতে বসে থাকছে প্রথমে মঙ্গল রাহুর সঙ্গে, আর এর পরেতে আপনার দ্বাদশ ভাবেতে গমন করবে দশ তারিখের পর। এই কম্বিনেশন আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রেম জীবনেতে ঝগড়াঝাটি, সংঘর্ষ, ইগোস্টিক প্রবলেম এবং যুদ্ধংদেহী মনোভাব তৈরি করতে পারে, মাথায় রাখবেন। দশ তারিখের পর থেকে আপনার কিছুটা অনুকূল হলেও ব্যয়ের জায়গাটা কিন্তু থেকে যাচ্ছে, একটু স্বস্তি হলেও আপনি আপনার প্রেমের পার্টনারের সঙ্গে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংটা বিশেষ করে ভালো রাখার চেষ্টা করবেন। না হলে দেখুন, হৃদয় দিয়ে কথা বলুন, রকচটা মেজাজ নিয়ে কথা বললে এটা কিন্তু ভালো হবে না আপনাদের ক্ষেত্রে, এটা মাথায় রেখে চলুন। জীবনসঙ্গী, আপনার এই প্রেম সঙ্গীর সঙ্গে কথা বলুন, হৃদয় দিয়ে কথা বলুন, সম্পর্ক রক্ষা করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার ভালো হবে। এই মাসে প্রেম সংক্রান্ত ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে দাম্পত্যের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে দেখুন সপ্তম ভাবেতে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সপ্তম ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবে বসে থাকবে, নিশ্চিতভাবেই ভালো। কিন্তু রাহুর সঙ্গে বসে আছে, বুধের সঙ্গে কম্বিনেশন করে বসে আছে এবং সপ্তম ভাবকে শনিদেব দেখবে, আবার রাহুদেবও দেখবে এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গলদেব আপনার একাদশ ভাবেতে বসে থাকছে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা অনুকূল, জীবনসঙ্গীর মাধ্যমে কিছুটা আর্থিক গেইন প্রাপ্তির এই মাসটা সুযোগ থাকছে। সামাজিক ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আনাগোনা আপনার জীবনে ঘটতে পারে, নতুন বন্ধু, নতুন বৃত্ত তৈরি হওয়া, সেগুলো কিন্তু আসতে পারে।
এইটা যাতে আপনার সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিরূপ প্রভাব না ফেলে, সেই দিকটা আপনাকে খেয়াল রেখে চলতে হবে। মাথায় রাখবেন, বিতর্কের উত্থান হতে পারে, তার ফলে আপনার সমস্যা সংকুলতা বৃদ্ধি পেতে পারে। আর দাম্পত্য দেখুন, প্রেমের মালিক কিন্তু শুক্রদেব অ্যাকচুয়ালি আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ এবং আপনার ষষ্ঠপতি গ্রহ কিন্তু দ্বাদশে বসে থাকবে। বেড কমফোর্টের ইন্ডিকেট করছে ভালো, রোমান্টিকতায় ভরা ভালো, উপভোগ্য হতে যাচ্ছে দাম্পত্য ক্ষেত্রে বেড কমফোর্টের দিক থেকে ভালো, আনন্দজনক জায়গা। কিন্তু ওই প্ররোচনায় পা দিতে যাবেন না কারোর, তাতে কিন্তু আপনার দাম্পত্য জীবনে সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, ইগোয়েস্টিক প্রবলেম সৃষ্টি হতে পারে, বিবাদ বিতর্ক তৈরি হতে পারে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। এই মাসেতে আর্থিক অবস্থা যদি দেখতে হয় তাহলে আমি বলবো, দেখুন দ্বিতীয় পতি আপনার এবং আপনার হচ্ছে কি পঞ্চম পতি, সে কিন্তু বুধ একাদশভাবে থাকছে ভালো, কিন্তু মঙ্গল রাহুর সঙ্গে যে কম্বিনেশন এটা খুব একটা ভালো হয় না, কিন্তু ভালো। নবম ভাবের অধিপতি গ্রহ দশমীতে ফ্রি হয়ে গেছে, ভালো। আর একাদশপতি হচ্ছে আপনার বৃহস্পতিদেব, অষ্টমপতিও বটে, সে কিন্তু বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নভাবে থাকছে। তো সেক্ষেত্রে আমি বলবো মাসের শুরুটাতে এই যে বৃহস্পতি, সূর্য এবং রবির অবস্থান থাকবে প্রথম দিকে, প্রথম দিন এক তারিখে মাঝামাঝির পর থেকে বৃহস্পতিদেব আপনার রাশি বা লগ্নভাবে যাবে। তো সেই কারণের জন্য অতিরিক্ত কিছুটা ব্যয় হয়তো স্ট্রেস হতে পারে, কিছুদিন হয়তো টানা পড়েন চলতে পারে, কিন্তু তারপরে চাপটা আস্তে আস্তে কমে যাবে, কিছুটা স্বস্তি পাবেন আপনি, আয়ের জায়গাটা ভালোর দিকে যাবে। এবং চোদ্দ তারিখের পরে সূর্যদেব যখন আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে প্রবেশ করে যাবে দ্বাদশ ভাব ত্যাগ করে, তখন আপনাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট অনেক বেশি দিকে দেখা যাবে। আর যে সমস্ত বন্ধুরা ইনভেস্টার হিসেবে কাজকর্ম করেন, ফাটকায় খেলেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন ইত্যাদি, তাদের ক্ষেত্রে বলবো মাসের দ্বিতীয় অর্ধটা আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করুন বেশি করে। সেক্ষেত্রে আপনাদের কিছু ফাটকায় প্রাপ্তি বা ইনভেস্টমেন্ট করে আপনাদের লাভ ওঠানোর সুযোগ আপনাদের পাওয়ার সম্ভাবনা থাকবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র থেকে, যে কোনো ক্ষেত্রে থেকেই হোক না কেন।
কর্মজীবন সম্পর্কে আমরা যদি আলোচনা করি তাহলে দেখি আপনাদের দশম ভাব হচ্ছে চাকরির ভাব, সপ্তম ভাব হচ্ছে আপনার ব্যবসা। কর্মজীবন দ্বাদশ দশম ভাবেতে শনিদেব আপনার বসে আছে, পুরো মাসটা বসে আছে। কঠোর পরিশ্রম করতে হবে সেটা ইন্ডিকেট করছে। কর্মক্ষমতার উন্নতির দিকে মনোযোগ দিতে হবে সেটা বলছে। শনিদেব দ্বাদশ ভাবকে দেখবে, সেখানে শুক্র রবির অবস্থান থাকবে। রবিদেব আপনার চতুর্থ ভাবের অধিপতি, ষষ্ঠ এবং আপনার রাশিপতি আপনার দ্বাদশ ভাবে শনিদেব দৃষ্টি দিয়ে থাকবে, চতুর্থ ভাবকে দেখবে এবং সপ্তম ভাবকে দেখবে। তাই কর্মক্ষেত্রে কর্মক্ষমতার উন্নতির দিকে আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে, দৃঢ়তার সঙ্গে আপনাকে কাজ করতে হবে, টাইম লাইন মেনটেন করে কাজ করতে হবে, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে, তবেই কিন্তু আপনি ইতিবাচক ফল পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনার রবিদেব রাশি আপনার রাশি বা লগ্নভাবে প্রবেশ করছে এবং শুক্রদেব উনিশ তারিখের পরে আপনার রাশি বা লগ্নভাবে প্রবেশ করে যাবে, তখন আপনার চাকরির ক্ষেত্রে হয়তো বেতন বৃদ্ধির মতো সুযোগ সুবিধা বা কোনো সুযোগ সুবিধা আপনার আসার সম্ভাবনা আছে। জীবনে আনন্দের উৎস দেখতে পাবেন। তবে এই কম্বিনেশন, এই যে শুক্র বুধ এবং রবির যে কম্বিনেশন আমরা রাশি বা লগ্নভাবে হতে যাচ্ছে, এর ফলে আপনার ইগোইস্টিক প্রবলেম তৈরি হতে পারে আপনার কর্মকর্তাদের, মানে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে। তাই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্কের যত্ন নেওয়ার দরকার আছে, অন্যথায় বড় ধরনের সমস্যায় পড়ে যেতে পারেন। এবার আসি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা। ব্যবসা বাণিজ্যের জায়গাতে কিন্তু রাহু শনি এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে। রাহু শনি দৃষ্টি মানে ডবল একটা পুরো দৃষ্টি পড়ে গেল, কিন্তু বৃহস্পতির দৃষ্টি ভালো সপ্তম ভাবে। কিন্তু এই সপ্তমের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গলদেব আপনার একাদশ ভাবেতে অবস্থান করছে, ভালো। বুধ দেখুন, মঙ্গল রবি যে কম্বিনেশন বা মঙ্গল রাহুর যে কম্বিনেশন, বুধের যে সঙ্গে যে কম্বিনেশন, কিন্তু খুব একটা ভালো নয়। তবুও বলবো আপনার ব্যবসার ক্ষেত্রে অনুকূল হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে। নাক্ষত্রিক বেসিসে হবে, উচ্চ আকাঙ্ক্ষা আপনার বৃদ্ধি পাবে, ব্যবসাকে আরো প্রসারিত করার সম্ভাবনা থাকবে। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকছে। কিছুক্ষণ আগে আমি বলেছি আপনাদের যে কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে ভালো অর্থ উপার্জনের একটা সুযোগ থাকবে।
যেহেতু রাহু এবং মঙ্গলের এই যে অঙ্গারক যোগ, এই যোগের ফলে আপনার কিছু লোকের সঙ্গে আপনার ঝুট ঝামেলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি বলবো ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে যারা আপনার ক্লায়েন্ট তাদের সঙ্গে কোনো বাজে ব্যবহার করতে যাবেন না, সাবধানতার দরকার আছে, ফোকাস দরকার আছে, ফোকাস করুন। ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আপনাকে ফোকাস করতে হবে, ওই ক্লায়েন্টদের সঙ্গে দুর্ব্যবহার না করে ভালো ব্যবহার করা, তার ফলে আপনি সাফল্য পাবেন অত্যন্ত বেশি। ব্যবসার জন্য নতুন লোকজন নিয়োগের দরকার হতে পারে এই মাসে, সেটা দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাব আপনার হচ্ছে লোকজনের ভাব, আমরা তাদেরকে দিয়ে কাজ করাতে হবে আপনাকে। রাশিভাবের মধ্যে প্রবেশ করে যাবে, আপনার কিছু ওই দ্বাদশ ভাবেতে থাকছে শুক্রদেব, তার ফলে আপনার ওই কিছু লোকজনকে নিয়োগের একটা ইন্ডিকেট করছে আর কি। স্বাস্থ্য এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আলোচনা করা যাক। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারটা দেখা যাক। ষষ্ঠ ভাব তার অধিপতি শুক্রদেব আপনার দ্বাদশ ভাবে থাকবে, অষ্টম ভাবে অধিপতি গ্রহ সে আপনার রাশি বা লগ্নভাবে গমন করে যাচ্ছে, একাদশ ভাবের অধিপতি। তো ষষ্ঠ ভাবের অধিপতি দ্বাদশে মানে উত্থান পতন ইন্ডিকেট করে, রবি শুক্রের অবস্থান বাজে হয় তাই, তার ফলে ডায়াবেটিকের একটা প্রবলেম হয়ে যায়, সুগার জাতীয় কোনো ক্ষেত্র বা খাবারের গন্ডগোলজনিত রোগ, এগুলো কিন্তু দেখা যায়। আর আপনার হচ্ছে গিয়ে যেন বলে সেক্সুয়াল অর্গানেতে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, চর্বি জাতীয় খাবার খাবার নেই, পেটের রোগের সমস্যায় ভুগতে পারেন, মাথায় রাখবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ হতে যাচ্ছে, মাথায় রাখবেন। উনিশ তারিখের পরে আপনার রাশি বা লগ্ন প্রবেশ করে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো হবে, শক্তিশালী জায়গা তৈরি হবে, রুটিন মাফিক বিভিন্ন ধরনের কাজগুলো করার চেষ্টা করবেন, যোগা প্রাণায়াম করবেন, ভালো হবে, খারাপ হবে না। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যদি বলতে হয়, আপনার উচ্চশিক্ষার অধিপতি গ্রহ শনিদেব দশমভাবে থাকছে, ভালো। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ আপনার দ্বাদশে থাকছে, একটু চাপ থাকবে, কিন্তু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ একাদশে থাকছে, সেটা ভালো, দশ তারিখ পর্যন্ত থাকবে।
তারপরে আপনার দ্বাদশভাবে গ্রহ গমন করে যাবে। আর সেই সময় চতুর্থভাবে অধিপতি গ্রহ আপনার রবিদেব আপনার পনেরো তারিখে আপনার রাশি বা লগ্নভাবে গমন করে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো ছাত্রছাত্রী বন্ধু যারা আছেন লেখাপড়ার দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। স্মৃতিশক্তির ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতা তৈরি হতে পারে। নিজের আখেরটা গোছাতে হবে লেখাপড়ার ক্ষেত্রে, তার জন্য বিনোদন বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিভ্রান্তি সৃষ্টি করে নিজের লেখাপড়াকে ড্যামেজ করতে যাবেন না। শিক্ষায় ভালো করার জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে এবং দৃঢ়তার সঙ্গে এগোবার চেষ্টা করতে হবে। যে সমস্ত বন্ধুরা উচ্চ শিক্ষা নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই মাসেতে ইচ্ছা পূরণের সুযোগ থাকছে, ভালো ফল পাবেন। পরিবার সংক্রান্ত ক্ষেত্রে যদি বলতে হয়, দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ দেখুন আপনার পরিবারের সদস্য যাকে ইন্ডিকেট করে বুধদেব একাদশভাবে থাকবে, তারপর দ্বাদশভাবে থাকবে। চতুর্থ ভাব আপনার পরিবার, সেখানেতে এইভাবে অধিপতি দ্বাদশে থাকছে, তারপর আপনার রাশি বা লগ্নভাবে থাকছে। তাই পরিবারের ক্ষেত্রে মধ্যম গতি দেখতে পাবো পরিবারের জীবনের ক্ষেত্রে। যে সমস্ত বন্ধুরা বিদেশে যাবেন, যাওয়ার চেষ্টা করছেন বা যেতেই হবে, তাদের ক্ষেত্রে তো মন খারাপের দিন হতেই যাচ্ছে, বাস্তবতাটাকে মেনে নিতে হবে। পরিবারকে হয়তো কম সময় দিয়ে দেবেন আপনি। শনিদেব কিন্তু আপনার এই চতুর্থ ভাবটাকে দেখতে থাকবে, দ্বাদশ ভাব এবং আপনার সপ্তম ভাবটাকেও দেখতে থাকবে। আর সূর্যদেব আপনার দ্বাদশ ভাবেতে বসে থাকছে। এই কারণের জন্য আপনার উচিত হবে আপনার মায়ের সঙ্গে এবং আমরা মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখা, এবং নবম ভাবের অধিপতি দশম ভাবে বসে আপনার চতুর্থ, আপনার দ্বাদশ এবং সপ্তম ভাবকে দেখতে থাকছে। বয়স্ক ব্যক্তি বা আপনার পিতার সঙ্গে সাবধানে কথা বলুন, তাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। পরিবারের সদস্যদের সঙ্গে বাকযুদ্ধ হওয়ার সম্ভাবনাও দেখা দিতে পারে আপনাদের। যখনই বুধদেব দ্বাদশে গমন করে যাচ্ছে দশ তারিখের পর, তখনই সমস্যাটা আরম্ভ হয়ে যেতে পারে। তাই আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে, শান্তি বিঘ্নিত করলে চলবে না। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সহযোগিতামূলক ব্যবহার রাখতে হবে আপনাকে। যদিও বা দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা সাপোর্ট করে যাবে এই ব্যাপারে, ভালো ফল দিয়ে যাবে আপনাকে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যদি আপনার উন্নতি করতে হয় তবে আমি বলবো বুধ বুধদেবকে আরাধনা করুন, বুধদেবের বীজমন্ত্র জপ করুন। স্বাস্থ্যের উন্নতির জন্য অবশ্যই আপনাকে বলবো সূর্যদেবের বীজমন্ত্র জপ করুন। কর্মক্ষেত্রে উন্নতির জন্য শনিদেবকে আরাধনা করুন, শনিদেবের বীজমন্ত্র জপ করুন। আর্থিক অবস্থার উন্নতির জন্য অবশ্যই বুধদেবকে আরাধনা করবেন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতির জন্য অবশ্যই রাহু দেবের বীজ মন্ত্র জপ করবেন, ভালো হবে। আর সর্বোপরি বলি, দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা, দুর্গা দেবীকে এই মন্ত্র জপ করে নিজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। এই মাসে দিয়ে শুভ তারিখগুলো পাওয়া গেছে আপনাদের ক্ষেত্রে, আপনি তিন, চার, পাঁচ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ দিন হতে যাচ্ছে। মন্দের ভালো বলবো, একবারে বিশেষভাবে বলে লাভ নেই, মন্দের ভালো বলবো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।